নমস্কার বন্ধুরা, SM food blog চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটি পুরনো দিনের প্রাচীন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি খুব সুস্বাদু ও পুষ্টিকর, বিশেষত চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ভূমিকা নিয়েছে। এটি ভিটামিন এর থেকেও পুষ্টিকর খাদ্য। তো আমার আজকের রেসিপিটি হলো গুগলি কারি। গুগলি ছাড়ানোর পদ্ধতি সহ চমৎকার গুগলি কারির রেসিপি তৈরি করে দেখাবো। আমরা সবাই জানি পুকুরে ছোট ছোট গুগলি পাওয়া যায় আর সেটা সবাই পছন্দ করি। তো চলুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভাই সকাল সকাল গিয়ে পুকুর থেকে গুগলিগুলোকে ধরে নিয়ে এসেছে। তো গুগলিগুলো ছোট বড় সমান দুটোই আছে। তো এখন গুগলিগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। গুগলির গায়ে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো বেরিয়ে যাবে। তো ভালো মতো জল দিয়ে পরিষ্কার করে গুগলিগুলোকে ধুয়ে নিচ্ছি। তো গুগলিগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন আমি জলটাকে ঝরিয়ে নেব। গুগলিগুলো জল ঝরিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন এই গুগলিগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ জল। এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সব গোটা গুগলিগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। 5 মিনিট সময় দিয়ে গুগলিগুলোকে ভালো মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, গুগলিগুলোকে আমি নামিয়ে নিয়েছি, একটা পেতের মধ্যে ঢেলে নিলাম। এখন গুগলিগুলোকে ঠান্ডা করে নেওয়ার জন্য জল দিয়ে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নেব। গুগলিগুলো জল দিয়ে পরিষ্কার করে আরও একবার ধুয়ে নিলাম। তো এখন এই গুগলির মধ্যে থেকে মাংসগুলো বের করে নিতে হবে। আমি এখানে একটা সুই নিয়ে নিয়েছি। এখন এই গুগলির মুখের দিকে হালকা চাপ দিয়ে টেনে বের করে নিতে হবে, ঠিক এমনভাবে। দেখতে পাচ্ছেন গুগলির মাংসটা পুরোপুরিভাবে বেরিয়ে এসেছে। ঠিক এই রকমভাবে আরও কয়েকটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটাই সব থেকে সহজ উপায় গুগলির মধ্যে থেকে গুগলির মাংসটা বের করা। আচ্ছা, আমি এখানে সুই ব্যবহার করেছি, আপনারা চাইলে সেফটি পিন বা টুথপিক দুটোই ব্যবহার করতে পারেন। ঠিক এই রকমভাবে ছাড়িয়ে প্রত্যেকটাকে বের করে নেব। আর উপরের এই যে মোটা খোসাটা আছে এটাকে আমি ফেলে দেব, এটা আলাদাভাবে কিন্তু ছাড়াতে লাগে না। সব গুগলি থেকে গুগলির মাংসগুলো আমি বের করে নিয়েছি। এখন এই গুগলির খোলাগুলোকে ফেলে দেব এবং জল দিয়ে পরিষ্কার করে আরও একবার গুগলির মাংসগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখানে একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ রসুন আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 2 টুকরো আদা। একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তৈরি করে নিলাম একটা স্মুথ পেস্ট। এদিকে গুগলির মাংসগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন দিয়ে দিচ্ছি এই গুগলির মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে ভালো মতো মাখিয়ে নেব।
এদিকে 4টে মিডিয়াম সাইজ আলু কেটে নিয়েছি এইরকম চৌকো করে। আলুগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। একসাথে ভালো মতো আলুগুলোকে মাখিয়ে নেব। আলুগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন ওভেনের ওপর বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম করে নিলাম। এখন দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যে মাখিয়ে রাখা গুগলির মাংসগুলো ভাজার জন্য। গুগলিগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে 1 মিনিট সময় দিয়ে ভালো মতো ভেজে নেব। গুগলিগুলোকে ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম আরও একবার 4 টেবিল স্পুন সর্ষের তেল। আলুগুলো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলোকে বেশ কিছুক্ষণ সময় দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তেলটাকে ভালো মতো ঝরিয়ে নিয়ে নামিয়ে নিলাম আলুগুলোকে। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা। একসাথে ভালো মতো ভেজে নেব। লঙ্কাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওই যে স্মুথ পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। সব কিছু মশলা একসাথে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আরও একটা মশলার পেস্ট। এই মশলাটার মধ্যে দেওয়া আছে 1 টেবিল স্পুন গোটা জিরে, 2 টুকরো আদা আর 2টো শুকনো লঙ্কা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো আরও একবার কষিয়ে নেব এই মশলাটাকে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো মতো মশলার সাথে মাখিয়ে নেব। মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুগলি ও আলুর টুকরোগুলো। এখন গুগলি ও আলুগুলোকে মশলার সঙ্গে 1 মিনিট সময় দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার ভালো মতো সিদ্ধ করে নেওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য।
এখানে 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পর এত সুন্দর একটা সেন্ট উঠে আসলো, মনে হচ্ছিল যেন পুরো চিকেন রান্না করছিলাম। তো এত সুন্দর একটা সেন্ট আর এত সুন্দর একটা কালার দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হতে পারে। সব শেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মিট মশলা গুঁড়ো। মশলাটাকে দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল চমৎকার গুগলি কারির রেসিপি। তো এখন গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নিলাম। তো এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। এই রেসিপিটি যেমন দেখতে সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু অসাধারণ। তো এইরকমভাবে আপনারা বাড়িতে তৈরি করুন আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো এইরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই করে Subscribe করবেন আর পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল মুড করে রাখবেন, তাহলে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন নতুন কিছু রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।